যাদের স্বপ্ন চট্টগ্রাম ইউনিভার্সিটি, তো চট্টগ্রাম ইউনিভার্সিটির বি এবং ডি ইউনিটের এ টু জেড বিষয় তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আসি চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিট নিয়ে আলোচনা। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির যে বি ইউনিট, এটা মূলত কলা এবং মানববিদ্যা অনুষদ এটাকে বলা হয়। তো এই অনুষদের সাবজেক্ট আছে তোমার বাংলা, তারপরে ইংরেজি, ফার্সি মানে ভাষাভিত্তিক যত সাবজেক্ট বা কলা অনুষদের যত সাবজেক্ট, এই যে দর্শন, ভাষাবিজ্ঞান, সংস্কৃত, বাংলাদেশ অধ্যয়ন, এই সাবজেক্টগুলো আছে চট্টগ্রাম ইউনিভার্সিটির কলা এবং মানববিদ্যা অনুষদের। তো এই চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন আর রাবির এ ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কিন্তু হুবহু মিল, মানে সেম টু সেম। তার মানে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটের প্রস্তুতি দিয়ে রাবির এ ইউনিটের প্রস্তুতি কাভার করতে পারবা, আবার এ ইউনিটের প্রস্তুতি দিয়ে চট্টগ্রামের বি ইউনিটের প্রস্তুতি কাভার করতে পারবা, ঠিক আছে? সো এই জায়গায় কিন্তু আমি এটা নিয়ে একদম বিস্তারিত আলোচনা করেছি, অবশ্যই ভিডিওটা দেখে নিবা যে এক প্রস্তুতিতে কিভাবে তুমি দুই বিশ্ববিদ্যালয়ে একদম টপ করতে পারবা। আর বি ইউনিটের মান বন্টনটা আমি তোমাদেরকে বলি। বি ইউনিটে তোমার বাংলাতে হলো তিরিশ মার্ক, ইংরেজিতে হলো তিরিশ মার্ক এবং জিকেতে হলো চল্লিশ মার্ক। তো এই যে টোটাল ষাট মার্ক, এই ষাট মার্কের জিকেতে কিন্তু চল্লিশ। তো এখানে সাম্প্রতিক বিষয়গুলি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, বাংলায় প্রথম পত্র সহপাঠ গুরুত্বপূর্ণ এবং ইংরেজির ক্ষেত্রে কম্প্রিহেনশন কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। একদম সিম্পল আলোচনা, মানে সিম্পলি তুমি প্রিপারেশন নিয়ে এই জায়গাটাতে ইনশাল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে? তো এবার আমরা একটু ডি ইউনিট নিয়ে কথা বলি। ঝামেলাটা আসলে ডি ইউনিটে। তো ডি ইউনিটের ঝামেলাটা আসলে কিভাবে তোমাদেরকে আমি একটু বলি। ডি ইউনিটটা আবার মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আইনের মতো সাবজেক্ট, অর্থনীতির মতো সাবজেক্টগুলো আবার ডি ইউনিটে। তো ডি ইউনিট যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ, ডি ইউনিটের মধ্যে আবার সামাজিক বিজ্ঞান অনুষদ আছে, বেশ কয়েকটা অনুষদ আছে। এই সামাজিক বিজ্ঞান অনুষদে সামাজিক বিজ্ঞান রিলেটেড যে সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম, মাস কমিউনিকেশন, সমাজ তত্ত্ব, নৃবিজ্ঞান, জনসংখ্যা বিজ্ঞান, শান্তি সংঘর্ষ অধ্যায়, উন্নয়ন অধ্যায়, এই সাবজেক্টগুলো আছে। এই শান্তি ও সংঘর্ষ অধ্যায় এবং উন্নয়ন অধ্যায়, ডেভেলপমেন্ট স্টাডিজ আর পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ, তো এই দুইটা সাবজেক্ট কিন্তু আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছে। আর কোনো ইউনিভার্সিটিতে এই দুইটা সাবজেক্ট কিন্তু পাওয়া যায় না। রাবিতে কিন্তু এই দুইটা সাবজেক্ট নাই। তো এই দুইটা সাবজেক্টে কিন্তু আবার শিক্ষা ক্যাডার নাই। সো চয়েস দেওয়ার আগে অবশ্যই মাথায় এই বিষয়গুলো রাখবা যে কোথায় কোন ক্যারিয়ার আছে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে, ঠিক আছে? উন্নয়ন অধ্যায় সাবজেক্টটাও অনেক ভালো, অর্থনীতির মতো ওয়ান কাইন্ড অফ বলা যায়। তো ডি ইউনিটে আরও কয়েকটা অনুষদ আছে, তার মধ্যে একটা হলো শিক্ষা অনুষদ। শিক্ষা অনুষদে বেসিক্যালি দুইটা সাবজেক্ট আছে, একটা হলো শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট যেটা হলো আইআর, আর একটা হলো physical and education physical education and sports science. তো আইইআর আর আইআর দুইটা সাবজেক্টের মধ্যে কিন্তু পার্থক্য হচ্ছে, আইআর হলো ইন্টারন্যাশনাল রিলেশন আর আইইআর হলো শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে সব থেকে বলা যায় লোভনীয় যে সাবজেক্ট সেটা হলো আইন। চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন জাস্ট অল। চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন থেকে কিন্তু প্রতি বছর বিজিএস এর রেকর্ড সংখ্যক কিন্তু সহকারী জাজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বের হয় চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। সতেরোতম বিজিএসেও কিন্তু তৃতীয়তম স্থানে ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটি। প্রথমে ঢাকা, তারপর রাবি, তারপর কিন্তু ছিল চবি বিজিএস এর পারফরমেন্সের দিক থেকে। এছাড়াও চট্টগ্রাম ইউনিভার্সিটির আইনের যদি অল ওভার পারফরমেন্স আমি বলি, একদম প্রো লেভেলের আইন বলা যায় চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন। সো আমি তোমাদেরকে বলবো যে চট্টগ্রাম ইউনিভার্সিটির যদি আইন পড়ার স্বপ্ন থাকে তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমার জন্য একটা বেস্ট অপশান হবে। বাট এইখানে বেশ কিছু সমস্যা আছে। রাবির মতো, রাবিতেও এখন একটু সমস্যা হয়ে গেছে কারণ রিটেন দিতে হবে। তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও একটু ঝামেলা আছে, সেটা তোমাকে একটু আমি আলোচনা করে বলতেছি। তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে মজার বিষয় হলো ডি ইউনিটে আবার জীববিজ্ঞান অনুষদ আছে। মানে ডি ইউনিট কারা পরীক্ষা দিতে পারবে তোমরা তো বুঝতেই পারছো সাবজেক্ট থেকে যে এগুলো কারা পরীক্ষা দিতে পারবে, যে কেউ পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, সহজ বাংলায় যেটা। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির এই জীববিজ্ঞান অনুষদে মনোবিজ্ঞান, সাইকোলজি এবং ভূগোল, জিওগ্রাফি এই দুইটা সাবজেক্ট আছে। তো এখন এই আইন পাওয়ার ক্ষেত্রে যে ঝামেলা বা ডি ইউনিট নিয়ে যে ঝামেলাটা আছে এটা আমি একটু তোমাকে বলি। চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটে তোমার বাংলাতে মার্ক হলো তোমার থার্টি, ইংলিশে মার্ক হলো তোমার থার্টি, বাংলা ইংলিশে কত মার্ক? থার্টি। তো এইখানে তোমার আরেকটা বিষয় আছে এবং সেটা তোমার জন্য আবশ্যিক, সেটা হলো analytical ability, analytical ability, analytical ability, ঠিক আছে। তো এইখানে তোমার মার্ক হলো বিশ, কিসে? অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, এবং এটা কিন্তু তোমার জন্য ম্যান্ডেটরি, মানে মাস্ট এটার উত্তর করতে হবে। তাহলে টোটাল ক্যালকুলেশন করলে তুমি দেখতে পাবা ষাট ষাট আর এই বিশ, টোটাল হলো আমরা আশি মার্ক পেলাম। তাহলে আর বিশ মার্ক কোথায়? আর বিশ মার্ক আছে তোমার দুইটা বিষয়ের প্রতি, একটা হলো তোমার একটা হলো তোমার জিকে, যেটাতে মার্ক আছে তোমার জিকেতে মার্ক আছে তোমার বিশ, জিকেতে মার্ক আছে বিশ, তো জিকেতে তোমার বিশ। আরেকটা আছে তোমার অর্থনীতি, অর্থনীতি আমি ইকোনমিকে যদি ই দিয়ে প্রকাশ করি এখানে আছে বিশ, কিন্তু এই দুইটা তোমার জন্য ম্যান্ডেটরি না, এই দুইটার যে কোনো একটা তোমার জন্য ম্যান্ডেটরি, মানে যে কোনো একটা উত্তর করতে হবে। তাহলে দেখো টোটাল হইলো একশো মার্ক। তো তুমি যদি অর্থনীতি সাবজেক্টে ভালো হও এইচএসসির অর্থনীতিতে, তাহলে তুমি অর্থনীতি আনসার করতে পারো, আর না হলে তুমি জিকে, মানে যেটা একদম জেনারেল জিকে, যেটা যেটা ওই যে বি ইউনিটের যে জিকেটা আসে বি ইউনিটে, ঠিক ওই রকম একটা জিকে আসবে এবং তাতে মার্ক থাকবে বিশ। কিন্তু ওই যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আছে না, ওই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কিন্তু তোমার জন্য ম্যান্ডেটরি, এবং ওটা কিন্তু ওয়ান কাইন্ড অফ আইকিউ বলা যায়। তো এটা হলো বিষয়, এখানে এই সমস্যাটা। তবে একটা বিষয় কি জানো, যে এটা কঠিন কিছুই না সিরিয়াসলি, মানে এর থেকে মজার টপিকস আর নাই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। মানে জাস্ট যদি তুমি বিষয়গুলো ধরতে পারো, তোমাকে যদি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, তুমি যদি বুঝতে পারো, মানে এর থেকে মজার বিষয় তুমি আর কোনো বিষয়ে পাবা না। তুমি যে ইংরেজি পড়ে বলো না ভাই এটা একটা নিরস সাবজেক্ট, বাংলা একটা নিরস সাবজেক্ট, জিকে ভাই একটা নিরস সাবজেক্ট, এত এত হাজার হাজার লাখ লাখ তথ্য মনে রাখবো কেমনে, ভাই তোমার জন্য ওই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা ভাই অনেক সহজ হবে। কারণ ওটা জাস্ট বুঝতে হবে, এক একটা বুঝবা আর এক একটা মজা পাবা, প্রত্যেকটা কোশ্চেন সলভ করবা আর মজা পাবা। সো ভাই ওটার জন্য বেশি দিন তোমার সময় লাগবে না, তুমি জাস্ট এখন থেকে একটু ওটার প্রতি ফোকাস করো। তুমি ওই জায়গাটাতে দেখো বিশের মধ্যে তুমি আঠারো মার্ক পেয়ে যাবা, বিশের মধ্যে আঠারো পেয়ে যাবা তুমি। জাস্ট ভাই বিষয়টাগুলো বুঝতে হবে। আর আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকলে ভাই আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব। তুমি জাস্ট দুই চারটা ক্লাস করবা, ক্লাস করার পরে যদি তোমার একদম অল লেভেলের যদি রিভিউ না থাকে, তাহলে আমি কি বলছি, তোমরা জাস্ট দু একটা ক্লাস করলে বুঝতে পারো। যাই হোক, ওইটা নিয়ে ভাই তোমাদের বিন্দু মাত্র সমস্যা নাই, ওটা একদম পানির মতো বিষয় এবং টেকনিক, ওটা আসলে টেকনিকের বিষয়। এবং মানে কি বলা যায় যে যেহেতু অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, তার মানে তোমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবিলিটিও কতটুকু এটার উপর আসলে ডিপেন্ড করে। আর বাকি যে তোমার জিকে বা অর্থনীতি, এই দুইটা ভাই প্রবলেম করবে না, আর ইংরেজি এবং বাংলা। তো এখানে কিন্তু ওই বি ইউনিটের প্রশ্ন প্যাটার্নের সাথে বেশ ভালো একটা পার্থক্য আছে। মানে বি ইউনিটের যে প্যাটার্নে কোশ্চেন আসে, এই ডি ইউনিটের বাংলা এবং ইংরেজিতে কিন্তু ওই প্যাটার্নে কোশ্চেন আসে না, মানে একটু আলাদা কিন্তু আসে। সো এই জায়গায় আবার তোমাকে বুঝতে হবে, যেমন এখানে কম্প্রিহেনশন আসে না, বা এখানকার যে প্রশ্ন সিস্টেমটা বা টপিকস আলাদা। মানে তোমার এখানে মানে বিষয়টা হলো এমন যে তুমি যদি বি এবং ডি ইউনিটের উভয় ইউনিটের জন্য প্রিপারেশান নিতে যাও, বি এবং ডি ইউনিট চট্টগ্রাম ইউনিভার্সিটির, তাহলে তোমার পুরো বলা যায় গ্রামেটিক্যাল সব আইটেমগুলোতে তোমার টাচ রাখতে হবে। প্রত্যেকটা বাংলা এবং ইংরেজির প্রত্যেকটা গ্রামেটিক্যাল আইটেমে তোমার টাচ রাখতে হবে, ঠিক আছে? কারণ এখানে suggestion করলে দেখা যায় অল ওভার সব গ্রামেটিক্যাল আইটেমগুলো চলে আসবে, মানে দুইটা ইউনিটে suggestion করতে গেলে সব গ্রামেটিক্যাল আইটেমগুলো চলে আসবে, স্পেসিফিক দুই একটা বাদ যাবে, সেটা আসলে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না। তো কোন ইউনিটে কি কি সাবজেক্ট আছে এবং প্রত্যেকটা সাবজেক্টে কতটা করে সিট আছে এ সম্পর্কে তোমরা একটু ইনফরমেশন কালেক্ট করে দেখে নিও। আর আজকের আলোচনাটা আশা করি তোমাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল, এবং এটা কিন্তু তোমার জানা ম্যান্ডেটরি ছিল যদি তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি স্বপ্ন থাকে। আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে এই যে নাম্বারটা আছে, এই একটা মাত্র কোর্স থেকে তোমরা চারটা ইউনিভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করতে পারবা জাস্ট একটা কোর্সে, এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।